হ্যালো পাঠক বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভীষণ ভালো আছো আর অনেক অনেক বই পড়ছো। বড়দিনের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আগের ভিডিওতে বিচিত্রপত্র থেকে সদ্য প্রকাশিত ফেলুদা ষাট নিয়ে আলোচনা করতে করতে একই সাথে সংগ্রহে আসা বেশ কয়েকটি ফেলুদা বিষয়ক বইপত্র প্রসঙ্গে আগামী ভিডিওতে আলোচনা করব কথা দিয়েছিলাম। আজ সেই কথা রাখতেই এই ভিডিও। প্রথম তিনটে বই সুলেখক ও ফেলুদা বিশ্লেষক প্রসেনজিৎ দাশগুপ্ত বাবুর লেখা, যার মধ্যে প্রথমেই আসবে এই ফেলুদা রহস্য নামক বইটি। উনিশশো পঁয়ষট্টিতে প্রথম প্রকাশের পর সর্বমোট পঁয়ত্রিশটি সম্পূর্ণ ও চারটি অসম্পূর্ণ ফেলু রহস্য তোপসের কলমে আমরা পেয়েছি। আর লিরিক্যাল প্রকাশিত এই বইটি হলো সেই সমস্ত কাহিনীর চুলচেরা বিশ্লেষণ, যেখানে রক্তমাংসের বাস্তবের চরিত্রর মতো করেই ফেলুদা, তোপসে আর জটায়ুর জীবনের অনালোচিত নানান দিক উঠে এসেছে। রিডিং বিটুইন the lines ব্যাপারটা দক্ষতার সাথেই পালন করেছেন প্রসেনজিৎ বাবু। ফলে ফেলুদার অ্যাডভেঞ্চার কাহিনীগুলিতে প্রাপ্ত টুকরো টুকরো তথ্যকে একজোট করেই নির্ধারিত হয়েছে থ্রি মাস্কেটিয়ার্সের বয়স থেকে জন্ম ঠিকুজি পর্যন্ত। ডিটেলসে পার্ট বাই পার্ট তথ্যভিত্তিকভাবেই আলোচিত হয়েছে ফেলুদা তথা থ্রি মাস্কেটিয়ার্সের নানান দিক, যেমন পোশাক পরিচ্ছদ, ছদ্মবেশ, বইপত্র, শখ, ভুল ভ্রান্তি, খাওয়া দাওয়া, সঙ্গীত চর্চা, শিকার ও ভ্রমণ বৃত্তান্ত। বাদ পড়েনি ফেলু রহস্যে আলোচিত সিধু জ্যাঠা, পুলিশ চরিত্রগুলি, খলনায়ক চরিত্রগুলি, মহিলা, শিশু ও কিশোর বা অন্যান্য গোয়েন্দা চরিত্রগুলিও। মানে উইলিয়াম বেরিং গুল্ড যেভাবে তৈরি করেছিলেন শার্লক হোমসকে, অনেকটা তেমনভাবেই ফেলুদাকেও দেখার চেষ্টা করা হয়েছে এই বইতে। সাথে বইয়ের প্রত্যেকটি পাতায় রয়েছে satyajitray এর হাতে আঁকা এমন কতগুলি টুকরো টুকরো ছবি। অসাধারণ এই বইটির মুদ্রিত মূল্য পাঁচশো টাকা। আর সংগ্রহ করেছি শ্রী দাশগুপ্তের লেখা আতস কাচে ফেলুদা নামক এই বইটি। এখানে গোয়েন্দা প্রদর্শী মিটারের কাজ কারবার এবং কখনো গল্পের অন্য চরিত্রদের অভিব্যক্তিতে রহস্য কাহিনীর মারপ্যাচ, হাসি মজা, বেড়ানোর অনুষঙ্গ এবং আরও নানান বিষয় খুঁটিয়ে দেখে সেগুলি বিশ্লেষণ এবং ব্যাখ্যা করেছেন লেখক। বইয়ের প্রতিটি অধ্যায়ে ফেলুদার একটি করে কাহিনী বিশ্লেষণ করা হয়েছে। লালমাটি থেকে প্রকাশিত এই বইটির মুদ্রিত মূল্য চারশো টাকা। এরই সাথে সংগ্রহ করেছি ওর লেখা ফেলুদা আর সত্যজিৎ নামক এই বইটিও। পত্রলেখা থেকে প্রকাশিত একশো নব্বই টাকা মূল্যের এই বইতে ফেলুদার সাথে স্রষ্টা সত্যজিতের সাদৃশ্য খুঁজেছেন লেখক। আর এর পাশাপাশি রয়েছে শ্রী রায়ের ব্যক্তিগত জীবনের অনেক টুকরো টুকরো মজার ঘটনার সমাহারও। সবশেষে বলি, মমতাজ তথা কল্পবিশ্ব প্রকাশিত সন্ধানে ধন্দায় ফেলুদা নামক এই বইটিও একই সাথে আমার সংগ্রহে এসেছে। এক অদ্ভুত মজার বই। এতে রয়েছে ফেলুদা সম্পর্কিত অনেকগুলি হেয়ালির কালেকশন। ফেলুদার মতোই মগজাস্ত্রে শান দিতে যারা ভালোবাসো, এই বইটি নিশ্চিতভাবেই তাদের জন্যে। আবার নিজের মনের জানালা খোলা রেখে কলকাতার আনাচে কানাচে ঘোরাঘুরির নেশা রয়েছে যাদের, তারাও কিন্তু এই বইটি সমানভাবেই এনজয় করবে। বইটির মুদ্রিত মূল্য দুশো পঁচিশ টাকা। সঙ্গে পেয়েছি এই তিনটি নিদারুণ বুকমার্ক, যা জুড়েও রয়েছে পাজল আর হেয়ালি। মানে পুরো এ টু জেড মগজাস্ত্রে শান দেওয়ার দারুণ ব্যবস্থা আর কি। সুতরাং আগের ভিডিওতে আলোচিত বিচিত্রপত্রের ফেলুদা ষাট সহ ফেলুদা বিষয়ক এমন সব অসাধারণ কালেকশনের সাথে ডিসেম্বরের ছুটি আর শীতের আমেজ উপভোগ করছি আপাতত। বছর শেষে বা বর্ষবরণে তোমাদের কি প্ল্যান? জেলা বইমেলাগুলো ঘুরছো নিশ্চয়ই? এই সমস্ত কিছু কিন্তু কমেন্টে অবশ্যই শেয়ার করো। আর এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহিত করো। ভালো থেকো আর বছর শেষে অনেক অনেক ফেলুদা পড়ো।